আসসালামু আলাইকুম। আজকে সবার উদ্দেশ্যে একটা কথা বলবো। যাদের ঘরে মা এবং বাবা আছে, যাদের ঘরে মা এবং বাবা আছে, এই ফ্যামিলির যারা সন্তান আছেন, বড় হোক, ছোট হোক, মেজো হোক, যারাই আছেন, অন্ততপক্ষে তারা কখনো বাবা মায়ের মনে কষ্ট দেবেন না। কারণ আপনি যত কোটিপতি হন না কেন, এই মায়ের এবং বাবার দোয়ার মাধ্যমে কিন্তু আপনি কোটিপতি হয়েছেন। এটা আমি বিশ্বাস করি, 100% এটা আমি বিশ্বাস করি। আপনার মা বাবা যদি আপনার পিছন থেকে দোয়া না করে, তাহলে আপনি কখনোই উপরে উঠতে পারবেন না। এটা হচ্ছে 100%। যত মানুষই আপনাকে টেনে ওঠাতে চাক, কিন্তু আপনি উঠতে পারবেন না যদি আপনার মা এবং বাবা আপনার জন্য দোয়া করে। তো এই জন্য বিশেষ করে আমরা এই দুনিয়াতে বেশি দিন বাঁচবো না, যারই মা আছে বাবা আছে অবশ্যই তাদের সাথে বেয়াদবি করা যাবে না। তাদেরকে সবসময় ভালো খাবারের ব্যবস্থা করবেন, থাকার ব্যবস্থা করবেন, তারা যখন যা চায় তাদের ইচ্ছা পূর্ণ করবেন। আশা করি সকলেই কথাটা বুঝতে পারছেন এবং পালন করার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।